শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট নিয়ন্ত্রিত Zakat Welfare Fund এর ব্যবস্থাপনায় বৃহস্পতিবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার রোসাংগিরী শীলের হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা ও স্থানীয় কিশোরীদের জন্য দিনব্যাপী বিনামূল্যে নাক ও কর্ণছেদন ক্যাম্প অনুষ্ঠিত হয়। এছাড়া ক্যাম্পে অংশগ্রহণকারীদের জন্য বিনামূল্যে ওষুধও সরবরাহ করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ডাক্তার মোহাম্মদ বাহাদুর শাহ। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রোসাংগিরী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাম্মদ কুনসুমা আক্তার এবং স্বাগত বক্তব্য রাখেন মাস্টার মোহাম্মদ আজিম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Zakat Welfare Fund এর সহ প্রচার সম্পাদক মোহাম্মদ আব্দুল হামিদ, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ এসকান্দর রেজা, মাস্টার মোহাম্মদ মিনহাজ, মোহাম্মদ মিন্টু রেজা, মোহাম্মদ আসিফ ও মোহাম্মদ নাহিদুল ইসলাম রকি। কান ও কর্ণছেদনের দায়িত্ব পালন করেন টেকনিশিয়ান জান্নাতুল নাঈম নাহি। ক্যাম্পে সহযোগী হিসেবে ছিলেন মোহাম্মদ কাদের, সিরিয়াল ও রেজিস্ট্রেশনে সহায়তা করেন মোহাম্মদ রাহাত ও মোহাম্মদ মেহেরাজ। অনুষ্ঠানে অতিথিবৃন্দ শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের নানাবিধ মানবিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
রোসাংগিরী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখানে নাক কান সাজানোর একটাই আসছে। এখানে এখন অনেক আমরা সাহায্য পাচ্ছি এখান থেকে। সেটা হচ্ছে শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কল্যাণ ট্রাস্ট। আমরা অনেক উপকৃত হচ্ছি, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেন আরও এরকম অনেক সাহায্য পাই। ধন্যবাদ।
আমরা আজকে এই সুযোগ, সুবর্ণ সুযোগ পেয়ে অনেক অভিনন্দন জানাচ্ছি। আরও যেন এরকম সুযোগ সুবিধা আমার ছাত্রছাত্রীরা পায়।
Zakat Welfare Fund এর মাধ্যমে শুধু নাক ও কর্ণছেদন নয়, চট্টগ্রাম জেলার বিভিন্ন প্রান্তিক এলাকা, পার্বত্য চট্টগ্রাম, কিশোরগঞ্জ, সিলেট সহ দেশের নানা স্থানে পরিচালিত পনেরোটি দাতব্য চিকিৎসালয়ের মাধ্যমে নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। এছাড়াও ফান্ডটির আওতায় বিশেষায়িত চক্ষু চিকিৎসা ও ছানি অপারেশন, কিশোরদের জন্য সুন্নতে খতনা, প্রসূতি মায়েদের প্রয়োজনীয় চিকিৎসা, জরায়ু ও স্তন টিউমারের অপারেশন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে অসহায় রোগীদের সহায়তা, দুর্যোগকালে চিকিৎসা ক্যাম্প ও গ্রামীণ নারীদের জন্য সেলাই প্রশিক্ষণের মতো নানা কার্যক্রম সেবার আওতায় রয়েছে।
নাকু কর্ণছেদন অনুষ্ঠান আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন স্কুল, মাদ্রাসা, কলেজে করে আসতেছি এবং এই সেবাটা চলমান আছে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই Zakat Welfare Fund এর সকল কর্মকর্তা যারা পরিচালনা করতেছেন ওদেরকে ধন্যবাদ ও মোবারক জানাচ্ছি।